হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি নিয়ে এসেছি নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান। এই স্থানে আপনারা কেমনভাবে আসবেন, প্রসাদের ব্যবস্থা কি আছে, থাকার ব্যবস্থাই বা কি আছে, তার বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কিন্তু ভীষণ হেল্পফুল হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো প্রিয় বন্ধুরা, এই স্থান থেকে সর্বপ্রথম আমরা চলে যাব যে স্থানে রুম বুকিং হয় সেই স্থানে, আর সেখানে গিয়ে কথা বলবো এখানে রুম রেন্ট কত করে আর রুম বুকিংয়ের প্রসেস কী আছে আর অ্যাডভান্স বুকিং কি আছে, সমস্ত কিছু জেনে নেব। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি সেই রিসেপশনের সামনে, আর এখানে থেকেই কিন্তু আমরা দুপুর, সকাল এবং রাত্রের প্রসাদের কুপন পেয়ে যাবেন। তো সেই ব্যাপারে পরে আসছি, সর্বপ্রথম আমরা রুম বুকিং করে নিই। দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে একটি ফোন নাম্বার রয়েছে, আর এটি হচ্ছে রিসেপশন। এই স্থানে এসে কিন্তু আপনারা রুম বুকিং করাতে পারেন। রুম রেন্ট আপনারা যদি অ্যাটাচ নিয়ে থাকেন চারজনা থাকতে পারবেন মাত্র ছশো টাকা, আর নর্মাল নিলে আপনারা পেয়ে যাবেন মোটামুটিভাবে আড়াইশো টাকা থেকে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সুবিশাল বিল্ডিংয়ে কিন্তু আপনারা ছশো টাকার মধ্যে চারজনা থাকতে পারবেন। আর আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তাহলে কিন্তু আপনারা এই স্থানে গাড়ি পার্কিংয়ের সুন্দর ব্যবস্থা আছে, তার জন্য কিন্তু কোনো এক্সট্রা চার্জ লাগে না। তো প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন যে এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান এটি কোথায় অবস্থিত। তো সেটি জানার আগে আমরা আগে রুমে যাব আর রুমটা আপনাদের দেখিয়ে দেবো। এটি হচ্ছে আপনাদের রুম, প্রত্যেকটা রুমের মধ্যে দুটো করে বেড রয়েছে আর চারজনা করে থাকতে পারবেন। আর এটি হচ্ছে পায়খানা বাথরুম অ্যাটাচ, আপনারা কুমোট পাবেন আর স্নানের জন্য সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু আপনারা দুজনা আরামসে থাকতে পারেন, আর চারজনা হলে একটা বেডে মানে খুব যে বিশাল বড় এমনটা নয়। আর এটি কিন্তু নন এসি, আর এখানে কিন্তু ফ্যান আছে আর সুন্দর রাধা মাধবের ছবি এবং নিত্যানন্দ প্রভুর ছবি রয়েছে। আর রুম থেকে বেরিয়েই কিন্তু আপনারা এত সুন্দর মনোরম পরিবেশে এই যে যে সুন্দর একাচক্রা মন্দিরটি, ইস্কন একচক্রা মন্দিরটি আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। আর এই স্থানে কিন্তু সুন্দর ভোগপ্রসাদের ব্যবস্থা রয়েছে। আর এর পাশেই রয়েছে নিত্যানন্দ প্রভু যে স্থানে আবির্ভাব করেছেন, ঠিক এখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট পথের দূরত্বে আপনারা কিন্তু সেই সব স্থান দর্শন করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর স্থান রয়েছে, দর্শনীয় স্থান, আপনারা কিন্তু আসতে পারেন। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে প্রসাদের কুপন কাউন্টার, আর এখান থেকে কিন্তু আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদের কুপন আপনারা নিতে পারেন। এখানে মোটামুটিভাবে একশো পঁচিশ টাকায় রয়েছে রাজভোগ আর সত্তর টাকায় রয়েছে নর্মাল থালি। তো প্রিয় বন্ধুরা, সেটি কেমন এবং কি কি আছে সমস্ত কিছু জানবো। আর জানার আগে আপনাদের কিন্তু মন্দিরটা একটু দর্শন করিয়ে দিই, আর ভেতরে ঢুকবো, ভগবানকে দর্শন করাবো, সমস্ত কিছু দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছেন সুন্দর কারুকার্যে ঘেরা এই যে যে ইস্কন একচক্রা মন্দিরটি, এত সুন্দরভাবে তৈরি মন্দিরটি আপনার মন এবং প্রাণ খুবই মানে কি বলবো খুব সুন্দর পবিত্র হয়ে যাবে। তো আপনারা ভাবছেন এই মন্দিরটি কোথায় অবস্থিত, তো চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরটি কোথায় অবস্থিত। এটি কিন্তু শ্রীধাম মায়াপুরের একদমই কাছে নয়। শ্রীধাম মায়াপুর থেকে বেশ কয়েকটি কয়েক কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত এই একচক্রা মন্দিরটি। তো সেটি জানার আগে আপনারা ইসকন একচক্রায় যখন আসবেন এইসব স্থান অবশ্যই দর্শন করবেন। এটা হচ্ছে নিত্যানন্দ প্রভুর যে দিব্য লীলা প্রদর্শন এখানে কিন্তু আছে। সামান্য কিছু প্রণামের বিনিময়ে আপনারা কিন্তু সেই সব জায়গা দর্শন করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যখনই আসবেন, আপনারা কিন্তু অনেকেই আছেন তারাপীঠ আসেন, তারাপীঠ মাকে দর্শন করতে আসেন। তো সেই মাকে দর্শন করতে আসার পথে কিন্তু আপনারা এই ইসকন একচক্রা মন্দিরে আসতেই পারেন। আর এই মন্দিরের মধ্যে কিন্তু এরকম অনেক গ্রন্থ গ্রন্থ সমারোহ, বিভিন্ন রকম গিফট শপ এবং এখানে রয়েছে প্রসাদের ব্যবস্থা, বিভিন্ন রকম মিষ্টি, পনির রোল, পকোড়া, অনেক কিছু আপনারা কিন্তু এই স্থানে পেয়ে যাবেন। আপনারা চাইলে স্থান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো আপনারা বুঝতে পারলেন, আপনারা যারা যারা তারাপীঠ এসেছেন তারা কিন্তু এখানে সাইট সিন করতে অনেকেই আসেন। আর আপনারা যারা এখনও আসেননি তারা অবশ্যই আসবেন আর এসে কিন্তু এইসব স্থান দর্শন করবেন, না হলে কিন্তু ভীষণ মিস করে যাবেন। আর শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির থেকে গাড়ি বুক করে আপনারা কিন্তু এই স্থানে আসতে পারেন। প্রায় একশো ষাট কিলোমিটার মতন দূরত্ব হবে মায়াপুর থেকে। আর আপনারা যারা কলকাতা থেকে আসবেন, আপনারা যে কোনো আপনারা যে ট্রেনগুলো আসে মোটামুটিভাবে রামপুরহাট রামপুরহাট বা তারাপীঠগামী যেসব ট্রেন আছে সেসব ট্রেনে চড়ে বসবেন আর নেমে পড়বেন রামপুরহাট। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন, রামপুরহাট নেমে ওখান থেকে কিন্তু অনেক গাড়ি আপনারা পেয়ে যাবেন, আপনারা রিজার্ভ করে আসতে পারেন। তাছাড়া আপনারা ওখান থেকে বাস করে কিন্তু এখানে আসতে পারেন। আমি বাসে আসার জন্য আপনাদের বলবো না, কেননা অনেক হ্যাপা আছে। তার জন্য চেষ্টা করবেন আপনারা যদি গ্রুপ ওয়াইজ আসেন, ওখান থেকে একটা গাড়ি বুক করে নেবেন। মোটামুটিভাবে ছশো থেকে সাতশো টাকায় আপনারা কিন্তু এই মন্দিরে পৌঁছে দেবে। তাহলে আর দেরি কিসের, তাহলে টুক করে চলে আসুন। তাহলে যারা কলকাতাগামী মানুষজন আছেন তারা কিন্তু তারাপীঠগামী যে কোনো ট্রেনে আপনারা কিন্তু রামপুরহাট নেমে যেতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মন্দির, আর মন্দিরের ভেতরে প্রবেশ করব। ভেতরে কিন্তু আপনারা রাধা মাধবকে দর্শন করতে পারবেন এবং এখানে গৌর নিতাইকে দর্শন করতে পারবেন, কেননা নিত্যানন্দ প্রভুর কৃপা ছাড়া কখনো মহাপ্রভুর কৃপা পাওয়া যায় না। তার জন্য কিন্তু নিত্যানন্দ প্রভুর কাছে আমাদের প্রত্যেকেরই হাত জোড় করে বিনম্র অনুরোধ করা উচিত, যাতে আমরা মহাপ্রভুর দর্শন পাই এবং মহাপ্রভুর সান্নিধ্যে যেতে পারি, তার চরণে যেন আমরা আশ্রয় পাই। তো শহরের বিভিন্ন ঝুট ঝামেলা ঝই ঝই থেকে আপনারা যদি একটু মানসিক স্যাটিসফ্যাকশন চান, অবশ্যই আপনারা এই স্থানে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে প্রসাদের কুপন কাউন্টার, এখানেও খোলা থাকে, আপনার রিসেপশনের পাশেও খোলা থাকে। তো চলুন, প্রসাদের কুপন তো আপনাদের নেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ হলে যাই। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা প্রসাদ হলে চলে এসেছি। আর আমরা নিয়ে নিয়েছিলাম রাজভোগ, যেটি কিন্তু একশো পঁচিশ টাকা। আর একশো পঁচিশ টাকায় কুড়ি থেকে বাইশ রকমের আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটি গল্প নয়, এটি অতি বাস্তব, যেটি আপনাদের শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরেও আমাদের কিন্তু দেওয়া হয় না। দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু একটি পকোড়া এবং গোবিন্দভোগ চালের অন্ন দিয়ে দিয়েছে এবং খুব সাদামাটা একটা শাক দিয়েছে, সজনে শাক, ওল দিয়েছে, ওল ওল মাখা দিয়েছে, উস্তে করলা ভাজা দিয়েছে, পটল পোস্ত দিয়েছে এবং দিয়েছে বেগুন ভাজা, আরও দিয়েছে সুন্দর একটি ভেজ ডাল এবং দিয়েছে একটি শুক্তো দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে। মানে কি বলবো, আমি খেয়ে শেষ করতে পারছিলাম না। আপনারা যারা আসবেন একশো পঁচিশ টাকা দিয়ে একবার ট্রাই করবেন, আমি বলছি আপনাদের কথা দিচ্ছি, আপনারা শেষ করতে পারবেন না। তো ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন মিক্স সবজি আসলো, একটি নারকোল দেওয়া চাল কুমড়ো আসলো, মানে কি বলবো, ধীরে ধীরে চলেই আসছে, কিছু না কিছু আসতেই চলেছে, মানে শেষ করে পারা যাচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু বরবটি বিনস দিয়ে আলু দিয়ে একটি সুন্দর একটি সবজি, মানে কি বলবো, এটি হচ্ছে একটি পকোড়া জাতীয়, সরি কোপ্তা। আর আরও আসলো কি বলে ওটাকে, আমি নামটাও ভুলে যাচ্ছি, মানে এত কিছু দিয়েছে আপনাদের বলে শেষ করতে পারছি না। আর ঝিঙে পোস্তটাও দিয়েছে এবং আরও অনেক কিছু দিয়েছে, কাঁকরোলের একটা সুন্দর রসা দিয়েছে এবং পনিরের সবজিও ছিল। মানে কি বলবো, আমি বলে শেষ করতে পারছি না। দেখতেই পাচ্ছেন ফুলকপি এবং পনিরের সবজি। ভিডিওটি যদি সম্পূর্ণ আপনাদের দেখাতাম মানে খাবারের, তার জন্যই কিন্তু একটি ফুল ব্লগ হয়ে যেত, যেটি কিন্তু প্রায় আধা ঘন্টা লেগে যেত। দেখতেই পাচ্ছেন কতগুলো বালতি বাকেট, প্রত্যেকটা বাকেটেই কিন্তু কিছু না কিছু আছেই আছে। তো এতগুলো আইটেম মাত্র একশো পঁচিশ টাকায় আপনারা কিন্তু ট্রাই করবেন। আমি বলছি শ্রীধাম মায়াপুরে আমি থাকি, মায়াপুরেও এমনটা দেয় না, দেড়শো টাকায় মায়াপুরেও এতটা দেয় না, এখানে এতগুলো আইটেম দেয়। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর এছাড়া কিন্তু সত্তর টাকার একটা রয়েছে, তো সেখানেও কিন্তু অনেক কিছু রয়েছে, তারও একটা স্পেশাল ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো প্রিয় বন্ধুরা এটি কিন্তু শুরু হয়ে যায় বেলা একটা থেকে, বেলা একটা থেকে একটার আগে আপনারা মোটামুটিভাবে বারোটার মধ্যে, বারোটা সাড়ে বারোটার মধ্যে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনাদের প্রথমে রুম বুকিংয়ের জন্য যে ফোন নাম্বারটি দিয়েছি সেই ফোন নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা গ্রুপ ওয়াইজ বুকিং করাতে পারেন, তাহলে বুঝতে পারছেন। আর এছাড়া যদি আপনারা যদি চান যে সত্তর টাকার প্রসাদ পেতে, সেটাও পারেন, কিন্তু আপনাদের আমি রিকোয়েস্ট করবো একবারের জন্য হলেও একশো পঁচিশ টাকা খরচ করে একবারের জন্য হলেও ট্রাই করবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ। তাহলে বুঝতে পারলেন এটি হচ্ছে ইস্কন একচক্রা মন্দির, এটি হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব স্থান। আর আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে, তার জন্য কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা চার্জ লাগে না। তাহলে আর দেরি কিসের, আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা কিন্তু নিজস্ব গাড়ি করে আসতে পারেন, কারণ আমরা যতবারই এসেছি এখানে বাইক করে এসেছি, কেননা বাইক করে আসলে আশেপাশটা ঘুরতে ভীষণ মজা লাগে, কেননা কাছাকাছি রয়েছে ম্যাসেঞ্জার ড্যাম রয়েছে, দেওঘর রয়েছে, অনেকগুলো ঝাড়খণ্ডের কয়েকটা জায়গা রয়েছে, সেই সব জায়গা কিন্তু আপনারা দর্শন করতে পারেন, ভীষণ ভালো লাগবে। তার জন্য বলছি আপনারা বাইক নিয়ে আসবেন, না হলে নিজস্ব চার চাকা নিয়ে আসবেন। আর যারা বয়স্ক আছেন তারা ট্রেনে করে আসবেন, রাত্রেবেলা ট্রেনে উঠবেন, আপনারা রামপুরহাট স্টেশনে নেমে পড়বেন, আর নেমে কিন্তু আপনারা মোটামুটিভাবে একটি গাড়ি বুকিং করে এই স্থানে চলে আসতে পারেন। তো অনেকেই রাত্রেবেলা আসে, কিন্তু আমি মনে করি আপনারা সকালবেলা যে কোনো ট্রেন, তারাপীঠ মা তারা এক্সপ্রেস বা রামপুর রামপুরহাটগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন, আপনারা মোটামুটিভাবে মন্দিরে একটা দেড়টার মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন, একদম দুপুরের প্রসাদ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা চলুন এবার সমস্ত কিছু দর্শন হলো, এবার বিকাল হয়ে গেছে। আর বিকালবেলা কিন্তু এটি কিন্তু সবসময় বসে, এখানে রসগোল্লা, গোলাপ জামুন, বিভিন্ন রকমের পেস্ট্রি, কেক, আর এখানে বিভিন্ন রকম খাজা গজা, এমন অনেক কিছুই কিন্তু আপনারা এই স্থানে পেয়ে যেতে পারেন প্রসাদ হিসাবে, আপনাদের বাড়িতে কিন্তু নিয়ে যেতে পারেন। এটি কিন্তু সম্পূর্ণ ভগবানকে ভোগ নিবেদন করার পর আপনাদের সামনে তুলে ধরা হয়। এছাড়া আপনারা বিভিন্ন রকম স্ন্যাক্স এখানে পেয়ে যাবেন, আপনারা বিভিন্ন পকোড়া পেয়ে যাবেন, চাউমিন পেয়ে যাবেন, পাস্তা পেয়ে যাবেন, এছাড়া পনির রোল দেখতে পাচ্ছেন, মিষ্টি দই আপনারা পেয়ে যাবেন, মালপোয়া পেয়ে যাবেন, কেক, লাড্ডু, কত কিছু আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আপনাদের কিন্তু বিভিন্ন ধর্মীয় স্থান দর্শন করায়। তো এখন আমরাতে দর্শন করাচ্ছি ইসকন একচক্রা মন্দির। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণা, জয় নিতাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল।